হ্যালো বন্ধুরা, আজকে সকালটা এক কাপ চা আর নোনতা বিস্কুট দিয়ে শুরু করলাম। তাই সকালে চাটা খেয়ে নিই, আজকে অনেক কাজ আছে। আর আজকে আমি একটা মানে মনস্থির করেছি ঠাকুরদের আমি কিছু নতুন মানে গুড়, নতুন চাল, নতুন চিড়ে এইসব দিয়ে আমি একটু পুজো দেবো, যাকে বলে আমরা যাকে বলি নবান্ন। হ্যাঁ, সেই নবান্ন করব। যাই হোক, সমস্ত কাজ সকাল থেকে সেরে দেখো আমি ঠাকুরের ফল কাটতে শুরু করে দিয়েছি। আর তার আগে অলরেডি আমার স্নান তো অনেকক্ষণই হয়ে গেছে। স্নান করে আমি ঠাকুরের চালটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, কারণ চালটা দেবো তো সেই জন্যে চালটা না ভিজিয়ে দিলে দেওয়া যাবে না। আর দেখো নবান্নের জোগাড় আগের দিনে সমস্ত কিছু আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড সব জোগাড় করে নিয়েছে। যাই হোক, আমার ফল টল কাটা হয়ে গেছে। আর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে চলে এসে দেখো আমি ঠাকুরের পুজো অলরেডি করতে শুরু করে দিয়েছি। আর এখন তো আমার ঠাকুর ঘরটা তোমাদের সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে আমার মনের মতো হয়ে উঠেছে। আমার তো পুজো করতে ভীষণ ভালো লাগছে। আর তোমরাও অবশ্যই বলবে যে আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে। ছোটোর ওপর বিশাল বড় কিছু নয়, ছোটোর মধ্যে যেটুকু ঈশ্বর আমাকে দিয়েছে সেইটুকু নিয়েই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর তোমার আমি কিভাবে পুজোটা করছি তোমরা দেখো। আমি রাধা গোবিন্দটাকে মাঝখানে দিয়ে দিয়েছি, আরও যেন দেখতে সুন্দর লাগছে। আর মা মা তো সবার উপরে, ওই জন্যে মাকে আমি তুলে দিয়েছি। চলো তাহলে এবার আমি পুজোটা করি, তোমরা আমার সাথে দেখতে থাকো। তারপরে দেখো ধূপ প্রদীপ এগুলো আমি সব জ্বেলে দিলাম। জ্বেলে দিয়ে আমি মায়ের পুজোটা শুরু করে দিলাম। দেখো ঈশ্বর কিছুই নেয় না, কিছুই খায় না, তবু মানুষের মন মানে না, মনে হয় যে না ঈশ্বরকে দিয়েই খাবো, আগে ঈশ্বরকে দিই তারপরে খাবো। আর আমাদের এই প্রথাটা আমাদের মানে বাঙালিদের মধ্যে যুগ যুগ ধরে হয়েই আসছে। কারণ আমরা যখন ছোট ছিলাম আমার মা জেঠিমারা এইভাবেই পুজো করতো। আর আর এটা মানে কি বলতো, গ্রাম সাইডে বেশি আড়ম্বর হয়ে হয়। আমরা তো অত আড়ম্বর করে পারি না, আমরা যেটুকু পারি আমরা সেইটুকু করি। নতুন চাল, নতুন গুড়, তারপরে তোমার ফল মূল চিড়ে এইসব দিয়ে আমি রাধা গোবিন্দ বা আমার মা তারার পুজোটা দিলাম। আমার পুজো তোমার সাথে কথা বলতে বলতেই দেখো আমার পুজো মানে করা শেষ হয়ে গেল। এরপর আমি তোমার তোমাদের সঙ্গে কিছু কথা বলবো।
নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব ভালো আছো তো? আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার আমাদের এখানে আমি ঠাকুরদের একটু নবান্ন করলাম। নবান্ন বলতে নতুন সব কিছু, মানে নতুন চাল, নতুন চিড়ে, নতুন গুড়, আর ফলমূল তো আর নতুন হয় না, ফলমূল দিয়ে আমি মায়ের কাছে একটু নবান্ন করলাম। এটা আমাদের মানে প্রথাতে, হিন্দুদের বাঙালিদের প্রথাতে আছে। এবারে কে কিভাবে করে আমি জানি না, আমি এইভাবেই আমার ঠাকুরদের আমি এইভাবে নবান্ন দিয়ে তারপরে আমরা নতুন চাল খাই, নতুন চিড়ে খাই, জানো তো, নতুন গুড়, এইগুলো আমরা ঠাকুরকে আগে দিই, দিয়ে তারপরে আমরা মানে সেটা খাই। তাই আজকে আমি দেখো মাকে তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে আমি কি কি দিয়েছি, আর নাহলে সামনে ক্যামেরা করেই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এটা নতুন গুড়, আর এটা হচ্ছে নতুন চিড়ে, এটা নতুন গুড়, নতুন চিড়ে। আর এই যে নতুন চাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, মানে স্নান টান করি আগে চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে এই দেখো ফলমূল দিয়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এই যে নলের গুড়ের সন্দেশ নতুন, আর এটা হচ্ছে মুগের ডালের মিষ্টি। আর এই যে ফলমূল সব দিয়ে আমি মাকে মানে এই আপেল, আখ, কমলা লেবু, কলা, তা বেদানা, শসা, নারকেল, পেয়ারা আর খেজুর, এসব দিয়ে আমি মায়ের নবান্ন করলাম। আজকে মায়ের পুজো দিলাম, ঠাকুরদের আমি পুজো দিলাম, আমি গোপুসোনাদের পুজো দিলাম।
যে সোয়েটারটা পরিয়েছি ওইটা আমার এক বান্ধবী দিয়েছে গপুকে, দিয়ে গপুকে ওই সোয়েটারটা পরিয়ে দিয়েছি, দেখেছো?
তাহলে দেখো আমার আজকে নবান্ন করা হলো।
আর দেখো আমি এখন আজকে আমার গাছে অনেক ফুল ফুটেছিল জানো তো, মানে জবা ফুল ফুটেছে অনেক, তোমাদের দেখাই। আর দেখো জবা ফুলগুলো দিয়েছি মায়ের চরণে, তাহলেই বুঝতে পারবে কত বড় বড় আজকে জবা ফুলগুলো ফুটেছে। এগুলো তারা জবাই, হ্যাঁ বললাম না পুনে জবাগুলো শীতকালে ফোটে, একটু কি বলতো খাবারটা বেশি দিতে হয়। তারপরে দেখো গাছে গাঁদা ফুল ফুটেছিল কত বড়, দেখো সব তুলতে কেমন মায়া লাগছে, ওই একটা দুটো করে তুলে দিচ্ছি। যাই হোক জবা ফুল আজকে অনেক ফুটেছিল। এইভাবে আমি ঠাকুরের পুজোটা করলাম। দেখো তোমাদের আবার ঘুরিয়ে দেখি, আলোটা পড়ছে বলে জানো তো ছবিটা তুলতে পারছি। এই দেখো, দেখেছো কত ফুল ফুটেছে, পিঙ্ক অরেঞ্জ কালার ফুটেছে, পিঙ্ক কালার ফুটেছে, তারপরে তোমার সাদা, হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক সব ফুটেছে, সব দিলাম। এই লাড্ডু, লাড্ডু এখানে এসে বসে আছে, এই দেখো কেমন বসে আছে দেখো। ও এখন প্রসাদ যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ ও এখান থেকে নড়বে না। এই যে হরি গাছে জলটা দেবো, দিয়ে তারপরে লাড্ডুকে একটু প্রসাদ দেবো। আর দেখো কেমন হয়েছে আমার ঠাকুর ঘরটা সাজানো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তোমাদেরকে দেখালাম।
চলো তাহলে। আর আজকে কত রোদ উঠেছে দেখো বাইরে, দেখেছো? দেখো রোদ ঝলমলে আকাশ, কত রোদ উঠেছে দেখেছো? আর কাজের মেয়ে সব কাজ করে দিয়ে চলে গেছে, আর কাপড় জামা মিলে দিয়ে সব চলে গেছে। আর আমার তো মানে ও ছাদে এলে এখন আর নিচে যেতে ইচ্ছা যাচ্ছে না, এই আমার ছাদের বাগান ছেড়ে। মানে কি বলবো বলো তো, মন ভালো করার জায়গা। তোমাদের আগেই বলেছি, যখনই টেনশন হয়, যখনই মনে একটু চিন্তা ভাবনা আসে, আগে এদের কাছে চলে আসি, এসে একটু বসি, মনটাকে ফ্রেশ করে নিই, তারপরে চিন্তা ভাবনাটা শুরু করি। কি করব বলো, গাছই তো প্রাণ, এরাই তো আমাদের প্রাণটা বাঁচিয়ে রেখে দিয়েছে বলো। আজকে আমরা কি অক্সিজেন ছাড়া বাঁচতে পারবো বলো? তোমরা একটু আধটু সবাই ছাদে গাছ লাগাবে, যার যেমন জায়গা আছে সে সেমনভাবে গাছ লাগাবে। এই লাড্ডু সব পরিষ্কার সকালবেলা করে গেছিলাম, দিয়ে তারপরে স্নান করে আমার হরি মন্দিরটা দেখো, হরি গাছটা কত সুন্দর হয়েছে। আমি সবসময় মঞ্জিরগুলো কেটে কেটে দিই, পাখিরা খেয়ে নেয়, আর দিয়ে আমার গাছটা বেশ ঝোপালো হয়েছে। তাহলে চলো আমি হরি গাছে একটু জল দিয়ে দিই।
আমি হরি গাছে জল জলটা দিলাম, হরিমা গাছের মন্ত্র বলি আমি জলটা দিলাম। দিয়ে জলটা দিয়ে তারপরে দেখো আমার এই হরি মন্দিরের চারিদিকে তোমার ওই স্টাইলের রাধা গোবিন্দ এসব দেয়া আছে, গৌর নিতাই দিয়ে একটু ফুল দিলাম, ধূপ দিলাম। ব্যাস আমার আজকের মতো পুজো সমাপ্ত হলো।
এটা খাস চালটা ভিজিয়ে রেখেছিলাম বললাম না, দিয়ে এটা একটু মিক্সিতে বেটে নিলাম, কারণ এটা না বাটলে আর ঠাকুরকে গোটা গোটাই দিয়েছিলাম, ওটা এতে সঙ্গে দিয়ে বেটে নিলাম, দেখেছো তো। আর এ দেখো দুধটা, দুধ তারা খুলি, দুধ মেরে দেখো এটা ক্ষীর করে রেখেছিলাম, এই ক্ষীরটা এতে দেবো, অর্ধেকটা দিয়ে দিলাম। আর খেজুর গুড় দেবো, আর একটু খেজুর গুড় লাগবে মনে, খেজুর গুড় এইটা দিলাম। আর দেখো খেজুর গুড়টা একটু গুঁড়িয়ে দিচ্ছে, এরকম একটা বড় বাটি এনেছিল, তোমাদের সেদিন দেখিয়েছি। খেজুর গুড়টা গুঁড়োতেও পাচ্ছি না গো, দাঁড়াও গ্রেটারে গেট গ্রেট গ্রেটারে গ্রেট করে নিয়ে একটু গুড়টা, তাহলে বেশ ভালো মেল্ট হবে। লাড্ডুটা ও ও খাবে, ও আপেল খাবে, এ খাবে, মানে ফলগুলো দেবো, ফল টলগুলো দিয়ে দেবো তো।
তারপরে দেখো সমস্ত ফলগুলো সব দিয়ে দেবো, সব দেবো না, লেবুটা দেবো না, লেবুটা দিলে ভালো লাগবে না। আর এই একটা মিষ্টি গোটা মানে যেটা খেজুর গুড়ের সন্দেশ ছিল ওটা দিলাম, কিছু কিশমিশ দিলাম, দিয়ে সব এগুলো একদম ভালো করে চামচটা দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে মেখে নিয়ে দেখো সবাইকে পরিবেশন করব। দুই মেয়ে আছে, হাজব্যান্ড এখনও নাই, রায়কে স্কুলে আনতে গেছে, ও এসে তারপরে খাবে। এটা খেতে এত সুন্দর হয় না, খুব সুন্দর হয় জানো তো। তাহলে আজকে আমরা টিফিন কি বলতে এটাই করছি, কারণ এটা মেয়েরা তো বলছে মা দারুণ হয়েছে খেতে। হ্যাঁ, দিয়ে বড় মেয়ে ছোটো মেয়ে দুই মেয়েকে দিলাম, আর আমার রায় এসে খাবে আর রায়ের দাদু এসে খাবে। বলছে মা দারুণ হয়েছে খেতে। আমি বলছি ভালো হয়েছে, আর ভালো তো হবেই, জিনিসগুলো কেমন দিচ্ছে। আর ঠাকুরের তো একটা মাহাত্ম্য আছে বলো, ঠাকুরকে নিবেদন করে যে জিনিসটা খাওয়া হয় দেখবে সেই জিনিসের কিন্তু একটা খুব সুন্দর মানে খেতে একটা টেস্ট হয়, তার একটা মাহাত্ম্যই আলাদা জানো তো। দিয়ে আবার ওদিকে একটু করে তোমার যে ক্ষীরটা করেছিলাম অল্প করে দিলাম, দিয়ে ওরা খেলো। দিয়ে তারপরে আমিও খেয়ে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে মানে একটু ভাজাভুজি করব আর মাছের ঝাল করবো। এই জন্য নারকেল ভাজলাম, তারপরে দেখো আখ ভাজলাম, এই আখটা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে বেশ খেতে ভালো লাগে জানো তো, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আমি আবার অল্প একটু হলুদও দিলাম, বেশ ভালো লাগবে খেতে, লবণ দিলাম। দিয়ে একটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তোমার বিড়ি কলাই ভিজিয়ে রেখেছিলাম, সেই বিড়ি কলাইটা বেটে, তোমার বিড়ি কলাই যেটা কলাইয়ের ডাল বলি, দিয়ে ওইটা বেটে ওতে পোস্ত তারপরে কালো জিরে এইসব দিয়ে ওটা তেলে একটু গুড় দিয়েছি, দিয়ে এটা তেলে ভাজলাম। দিয়ে তারপরে দেখো শেষে আমি সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করছি। সর্ষে পোস্ত বলতে পোস্তটা বেশি দিয়েছি, সর্ষে কম দিয়েছি। আমাদের ঘরে আবার কেউ সবাই জানো তো সর্ষেটা খুব একটা মানে পছন্দ করে না। দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। দিয়ে দেখো আমার মাছের ঝাল রেডি। আমি ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিয়ে এবার আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে এটা নামিয়ে নেবো। তাহলে আমার মাছের ঝাল।
দেখো নারকেল ভাজা, আখ ভাজা করেছি। আচ্ছা এই দেখো শিম ভাজা করেছি। হ্যাঁ দেখো এটা কলাইয়ের ডালের পুয়ো ভাজা করেছি, পোস্ত দিয়ে একটু গুড় দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে ইয়ে নুন দিয়েছি, দিয়ে ঠিক আছে পুয়ো ভাজা করেছি, খেতে খুব ভালো লাগে। আর এই যে ডাল, অল্প করে ডাল করেছি, এটা মুগ কলাইয়ের ডাল, এটা আলু সিদ্ধ, না মাখা হয়নি মাখবো। আর এটা হচ্ছে মাছের ঝাল, মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে করেছি, মানে বেশি পোস্ত দিয়েছি, অল্প সর্ষে দিয়েছি, দিয়ে করেছি মাছের ঝালটা। আর এটাতে ভাত আছে।
তোমাদের এখানে আমি দেখালাম আজকে কি রান্না করেছি। তাহলে চলো এরপর আমরা লাঞ্চটা করে নিগা। আর হাজব্যান্ড তো অলরেডি স্নান করে টেবিলে বসে পড়েছে।
খাবার টেবিলে বসে
তাহলে আজকে লাঞ্চটা করে নিই, তারপরে ছাদে যাব, গাছে জল দেবো।
খাবার টেবিলে।
আর অলরেডি ছাদে চলে এসেছি, আর দেখো গাছে জল দিচ্ছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তারা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।